আমাদের ঢোলু কীরকম আলু খাচ্ছে, আলু বেগুন যা পায়। ওই দেখো আমি এই যে সবজি নিয়ে বসে আছি, রান্না করছি। তো ওই যে ঢোলু বেটু ঘরের মধ্যে আছে, ওকে নিয়ে আসি নাই এখন। তো ঢোলু আছে, ওই যে ঢোলু বসেছে। ও ওই যে কি খাচ্ছিস ঢোলু? এই দেখো আমাদের ঢোলুর কাজ দেখো, বেগুন খাচ্ছে। আমি ভাবলাম আলু খাচ্ছে। কি রে ঢোলু, ঢোলু সোনা, আমাদের ঢোলু কিন্তু সব বুঝে কথাগুলো, একদম মানুষের মতো। ওই দেখো, এসো না, ওটা খাতে নেছো না, আয় তোকে আলু দিচ্ছি, আয়, এ লে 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 লে। আমার এই যে সব কিছু রাখানো আছে, এখনো কিছু হয় নাই, রান্না করব। এই যে চারদিকে ছড়ানো আছে। আমার একটু ঘর এরকমই হয় এই সময়টা, একটু কাজের সময়, মানে চারদিকে ছড়ানোই থাকে। তো সব কিছু রান্না করবার পর পরিষ্কার করি, আবার একবার সকালবেলায় পরিষ্কার হয়ে যায়, কিন্তু রান্না করবার সময় অনেক কিছু মানে সব কিছু নামাতেই হয়, তো ওই জন্য চারদিকে ছড়ানো থাকে। আর এই ঢোলু, ও হচ্ছে আমার ছেলের মতো, তো ও সব সময় আমি রান্না করবো, ও রান্নার রুমে আসবে কি, একবার করে করে আসবে কি, ওদেরকে আমি অনেক ভালোবাসি আমার ঢোলুকে, শোনা। তো ঢোলু আসে আর বেটু একবার করে আসে, তো বেটুকে এখন উপরে দিয়ে আসছি ঘরের মধ্যে। তো আমি ভাবলাম যে আমি রান্নাটা আগে সারি, রান্না অনেক দেরি আমার। এই যে ভাত ফুটছে, এখনও ভাত হয় নাই, আর ডাল সিদ্ধ করা আছে, ডালটা এবার করব। তো আর এই তরকারি করবো, এই যে মশলা রেডি করছি, এখনো হয় নাই আমার। মামুনি একটু লঙ্কাটা দাও না গো, লঙ্কা ঝুড়িটা, ওই যে লঙ্কাটা নিয়ে আসি আমি, লঙ্কা দাঁড়াও। ওই যে সবাই দেখতে থাকো ভিডিওটা। এই দেখো পড়ে গেল।
আমি এখন মূর্তি হয়ে আছি।
হুম, তো
ঠিক আছে,
তো এই যে আমি লঙ্কা নিয়ে আসছি। কি রে ঢোলু, ও ওই কোনার মধ্যে ওই যে আলু খাচ্ছে। তো আমি এই যে লঙ্কা নিয়ে আসছি, সবাই দেখতে থাকো ভিডিওটা পুরোটা। ঢোলু, বেটু কোথায় মামুনি?
আলমারির তলে ঢুকে গেছে।
বেটু নিচে নামিয়ে দিয়েছিল আলমারির নিচে, তো ওই যে মামুনি ওকে উঠিয়ে রেখেছে। তো আমি রান্নাটা করি, রান্না করে ওকে নিয়ে আসিনি। কালকে এমন করেছে সবাই, মানে অবাক কাণ্ড। আমি ডাল চাপাতে চাপানোর সময় ও মানে ডাল প্রেসার কুকারে দিয়েছিলাম, তো দিয়ে আমি ওই ঢাকাটা লাগাতে গিয়েছিলাম।
মাকে টিপ পরিয়ে দিয়েছে,
তো ঢাকাটা দেওয়ার সময় মানে আমি দেখছিলাম যে ওটা ঠিক আছে কি না। ঢাকাটা যখনই খুলি, ও ভাবেছে হয়তো আমি ঢাকাটা এমনিভাবে উঠাইছি উঠেছিলাম, তো ও ভাবেছে কি করছে কি জানে। তো এই দেখো সবাই দেখো, এই দেখো আমার কপালের অবস্থা দেখো, আমার বেটা এই দেখো কীরকম কামড়ে দিয়েছে, মানে তো মাথাটা কালকে তো অনেকটাই ফুলে গেছিলো, তো এই দেখো এখন একটু কমে গেছে অনেকটা।
টিপ পরিয়ে দিয়েছে মাকে।
এই দেখো কি অবস্থা করেছে আমার, মানে মামুনি আসছে, বলছে কি করেছে তোর ছেলে। দেখো কি অবস্থা কপালের। আমার তো কালকে অনেক ব্যথা করছিল, তো এখন মোটামুটি আছে, কিন্তু ফুলে আছে, ব্যথাও আছে। মা তো ঠিক ইয়ে করতে পারছি না, মাথাটা নাড়তে পারছি না, অনেক ব্যথা করছে। তো বেটুকে ওই জন্য ঘরে রেখেছি, আমি রান্না করার সময় ওকে এখন আনবো না, ডালটা ডালটা আগে করি তারপর ওকে নিয়ে আসবো, নাহলে যা অবস্থা করে আমার, মানে ওকে আমি কিছু বলি না, অনেক আদর করি বেটুকে, আমাকে কামড়ায় তো এরা ওই জন্য হাসছে মামুনি, যে ওদেরকে মানে মাঝে মাঝে কামড়ায়, আমাকে তো কোনোদিনও কামড়ায় না, এই প্রথম কামড়াইছে, ওই জন্য মামুনি ওই জন্য মামুনি হাসছে, বলছে এইবার কামড়াইছে, ওই জন্য ওদের একটু আনন্দ হচ্ছে যে আমাকে প্রথমবার আমার বেটা কামড়াইছে মাথাতে।
ওই জন্য ওকে মারি। আমি আর আমি ওকে ওর জন্য বকি। আমার প্রথমবার নয়, অনেকবার কামড়ে।
অনেকবার কামড়াইছে কিন্তু অতটা কামড়ায় নাই, মানে এইবার যেটা কামড়াইছে মানে অনেকটা লেগেছে, দেখছো এই যে রক্ত বেরাচ্ছিল, এই দেখো গর্ত করে দিয়েছে, মানে এত ব্যথা করছে, তো কি বলবো।
নাটক নাটক।
তো আমার বেটা, তো মামুনি বলছে নাটক করছে, সবাই নিশ্চয়ই দেখতে পাচ্ছে আমার কপালের মধ্যে কিরকম গর্ত করে দিয়েছে দেখো। তো ওরা মানে বিশ্বাস করতে চাইছে না আমার ব্যথা করছে বলে, তো যার মানে যার হয় সে বুঝে, আমার হয়েছে আমি বুঝি ওদের।
আমাকে অনেকবার কামড়ে চোখে তাও।
হুম, ওই জন্য ওদের একটু আনন্দ হচ্ছে, ওদেরকে আগে কামড়াইছে, আমাকে তো কামড়ায় নাই, প্রথম কামড়াইছে, ওই জন্য ওরা মজা করছে। তো আমি মিথ্যা কথা কি যেন বলবো গো। এই দেখো কপালের অবস্থা, এত ব্যথা করছে আজকে।
মা, আমার জন্য ছোট হাঁড়ি কই?
হুম আছে, ও মামুনি আলাদা রান্না করবে, ওই দেখো আমাদের সাথে খাবারের কাজ দেখো, ওই দেখো আলাদা রান্না করে খাবে, আমাদের সাথে রান্না করবে নাই, সবাই দেখতে থাকো।
আমি আলাদা রান্না।
ওই দেখো বাটিতে কী সব নিয়েছে, ওই দেখো আলু কাটছে, মানে ওইটা ওর নষ্ট করার মানে ইয়ে সুযোগ করছে, ওই যে নষ্ট করছে কীরকম। আর ওই যে বেটু ঘরের মধ্যে কি করছে দেখি আমি একবার আরেকবার দেখে আসি। তো সবাই চলো আমার সাথে, আমার বেটুকে দেখে আসি, সবাই চলো ঘরের মধ্যে যাই। দেখি মামুনি সরো। এই দেখছো আমার টুল চারিদিকে ছড়ানো আছে, আর এই যে বাঁধাকপি ঢোলুকে দিয়েছিলাম, ঢোলু খাচ্ছিল, তো বাঁধাকপি এখানে রাখা আছে। আর এই যে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, আর বাকি এখনো অনেক কিছু বাকি আছে, তো ঘরের মধ্যে যাই। বেটু কোথায় গেছে? এই দেখো আমার বেটুর কাণ্ড দেখো কি করছে, কি রে, এই দেখো কি রকম লড়কে আছে বাবা। হ্যাঁ রে, তুই কি পা হাত ভাঙবি নাকি? আর এই যে ঢোলুর ছেলেগুলা এই দেখো ঘুমাচ্ছে ওরা, ওদেরকে কামড়ানোর জন্য বেটু নামছে। এই এই ছেলেটাই বেশি একটু উৎপাত, সবাই দেখতেই পাচ্ছে আমাদের ঘরের অবস্থা। এরকম আমাদের ঘরে প্রতিদিন এরকম চলে, সবাই ভাববে যে এই দেখো কীরকম হচ্ছে আমাদের ঘরে বেটু। আর এই দেখো ঢোলুর ছেলেগুলো কীরকম হয়। আর আমার ঢোলুও চলে আসছে, আমার ঢোলু সোনা, এই যে হ্যাঁ সোনা আসিছি, আমার সোনা অনেক ভালো। এই দেখো দেখো কীরকম, এই দেখো রাগ দেখো ক্যামেরার মধ্যে দেখানো যাচ্ছে না, এই দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই যে কি রে কি ছি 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 ময়লা খায়, এদিকে এদিকে, এই ছেলেটা অনেক বদমাস, চল এটা বস। আর এই দেখো ছেলেগুলো দেখা যাচ্ছে, এই যে লাইট চলে গেছিলো তাই অন্ধকার দেখাচ্ছিলো, তো কারেন্ট চলে আসছে। আর এই যে ঢোলু, আর এই বেটু দেখছে ওপর থেকে দেখছে কামড়ানোর জন্য সুযোগ খুঁজে বলছে, কি রে কুচু ঘুম ভেঙে গেছে? ও লাফাই চলে আসছে, ওই যে দেখেছে যে আমি চলে আসছি, ওই জন্য ওরা লাফাই লাফাই চলে আসছে। শোনা তোদের ঘুম ভেঙে গেছে? ওদেরকে এই যে এখানে মামুনি বিছানা পাতি দিয়েছে নিচের মধ্যে, তো কেউ আর আবার ওদের বিছানা এই দেখো একটা পুতুল নিয়েছে, এই যে এটাতে এইখানে উপরে কেউ এখানে থাকে, আরও ওইখানে উপরে বাস্কা আছে, ছোট ছোট বাস্কা আছে, বাস্কার উপরে কাপড় পাতানো হচ্ছে বিছানা। তো আমাদের ঢোলু, এই যে ঢোলু, ও ওইখানে থাকে, ও নিচের মধ্যে থাকবে না। আর এই দেখো আমি কথা বলছি, বেটু দেখছে কীরকম, এই দেখো বেটু ও মন দিয়ে শুনছে। তো আমাদের ভিডিওটা সবাই দেখতে থাকো, একটু মজারই হয়। আর এই দেখো ঢোলু, মানে আমি এসব নিয়ে ওদেরকে নিয়েই আমি সময় কাটাই সারাদিন, তো ওদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছি। তো যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমাদের সাথে থাকো। আর আজকের মতো এখানে শেষ করছি, ঠিক আছে, বাই।